হ্যাঁ, একটা প্রশ্ন যে তারাবীর নামাজ আট রাকাত নাকি বিশ রাকাত? এই প্রশ্নেরও এখন উত্তর দিতে হচ্ছে তারাবীর নামাজ আট রাকাত নাকি বিশ রাকাত। এর জবাব কি? এর জবাবের শুরুতে আমি একটা প্রশ্ন পাল্টা করি, সেটা হইল আমি যদি প্রশ্নটা এইভাবে করি যে বিশ রাকাতের নামাজটা আট রাকাত না বিশ রাকাত, প্রশ্নটা কি শুদ্ধ? কথা খেয়াল করছেন কি কইতেছি? বিশ রাকাতওয়ালা নামাজ, বিশ রাকাতওয়ালা নামাজ আট রাকাত না বিশ রাকাত? আচ্ছা, কথাটা কেমন গলত না? বিশ রাকাতওয়ালা নামাজ আবার আট রাকাত হইব কেমনে? বিশ রাকাতওয়ালা নামাজ তো বিশ রাকাত হই নাকি? তো এই প্রশ্নটা এমন হয়েছে না হুজুর, প্রশ্নটা এমন হইল কেমনে? এখানে তো আছে তারাবি কয় আট রাকাত না বিশ রাকাত। আমি বললাম যে এই প্রশ্নটা এমন হই যে বিশ রাকাতওয়ালা নামাজটা আট রাকাত না বিশ রাকাত কেমনে? শাস্ত্রীয় যেই দালিলিক আলোচনা আছে এগুলো আপনারা সবাই বুঝবেনও না, বা লম্বা আলোচনা, এগুলো এখানে আমার এত আলোচনা করার দরকার নেই, একদম সংক্ষেপে এই কথাটাই বুঝাচ্ছি। তারাবি শব্দ, এই নামাজটার নাম হলো তারাবি। সাহাবা একরামের জমানা থেকে এই নামাজের নাম কি? তারাবি। বাইহাকি শরীফের, এরপরে দারাকুতনি, একাধিক হাদিসের কিতাবে সাহাবা একরাম এই নামাজের নাম তারাবি রাখছেন। কেন এই নামাজের নাম তারাবি কেন রাখা হয়েছিল? তারাবি অর্থ কি? তারাবি শব্দটা হলো তারবি হাতুন শব্দের বহুবচন। তারাবি শব্দটা কিসের বহুবচন? তারবি হাতুনের। তারবি হাতুন মানে হলো চার রাকাতের পরে একবার আরাম করা। তারবি হাতুন মানে কি? একবার আরাম করা। আচ্ছা, তারাবি হলো বহুবচন। আরবিতে বচন হলো তিনটা, একটা হলো এক বচন, আরেকটা হলো দ্বিবচন, আরেকটা হলো বহুবচন। এক বচনের ভিতরে শুধু একটা বুঝায়, দ্বিবচনের ভিতরে শুধু দুইটা বুঝায়, আর বহুবচনের ভিতরে তিন বা এর চাইতে বেশি বুঝায়। কথা বুঝছেন? এখন দেখেন এই নামাজকে তারাবি কেন বলা হয়? কারণ এই নামাজে চার রাকাতের পর পর একবার কইরা আরাম করতে হয়, বিশ্রাম নিতে হয়। বুঝছেন কথা? তাহলে চার রাকাতের পর একবার বিশ্রাম নেওয়াকে বলা হয় তারবি হাতুন, একবার বিশ্রাম। আট রাকাতের পরে আরেকবার বিশ্রাম করা হয়, সেটাকে বলা হবে তারবি হাতান, দুইবার বিশ্রাম। আর তারাবি হইতে হইলে আরো চার রাকাত বের চাইতে বেশি পড়তে হইব। কথা বুঝেন নাই? তারবি হাতুন মানে হলো একবার বৈঠক, আর একবার বৈঠক মানে চার রাকাত, দুইবার বৈঠক মানে আট রাকাত, তিনবার বৈঠক মানে বারো রাকাত। বহু বচন তিনবার চাইতে বেশি। তো এই নামাজটার নাম কিন্তু তারবি হাতুনের নামাজ না। আপনারা এই পর্যন্ত এই নামাজটার নাম তারবি হাতুনের নামাজ শুনছেন বা তারবি হাতানের নামাজ শুনছেন? তারবি হাতুন মানে একবার বৈঠক, তারবি হাতান মানে দুইবার বৈঠক, আর তারাবিহ মানে হলো বহুবার বৈঠক। বহুবার বৈঠক মানে তাহলে চার রাকাত করে বহুবার পড়তে হবে।
দুইবার চার রাকাত করে পড়লে দুইটা বৈঠক হয়, দুইবার চার রাকাত করে পড়লে কয়টা বৈঠক হয়? তা এই যে এখন তাহলে তারাবি শব্দটাই কিন্তু বুঝায় যে এই নামাজ আটের চাইতে বেশি। তারাবি শব্দটাই বুঝায় কি এই নামাজ আটের চাইতে বেশি, কারণ আট রাকাতের ভিতরে তারাবি হয় না, আট রাকাতের ভিতরে তারবি হাতান হয়, দুই বৈঠক হয়, বহু বৈঠক হয় না। তারাবি মানে বহু বৈঠক, তারাবি মানে কি না তারাবি মানে দুই বৈঠক, তারবি হাতান মানে দুই বৈঠক, তারবি হাতুন মানে এক বৈঠক। এখন এই নামাজ কি তারবি হাতুনের নামাজ, এক বৈঠকের নামাজ, বা তারবি হাতান দুই বৈঠকের নামাজ? তারাবি বহু বৈঠকের নামাজ। বহু বৈঠক কখন হবে? যখন বহুবার চারবার করে পড়া হবে। এই শব্দটার দিকে তাকাইলেই কিন্তু মানুষের বিভ্রান্তি কেটে যাওয়ার কথা। এবার আসেন তাহলে প্রশ্নটা যে করা হইল, বহুবার বৈঠকের নামাজ, কারণ আট রাকাতে বৈঠক কয়বার হয়? দুইবার হয়। পাইলাম একটা কথা। এর ফলেই দেখেন ইমাম মালিক রহমতুল্লাহ আলাই, আমরা শুনেছি ইমাম মালিক রহমতুল্লাহর নাম, তিনি মদিনা শরীফের মানুষ ছিলেন, মদিনা মুনাওয়ারার, এবং তিনি মদিনা মুনাওয়ারার সাহাবায়ে কেরামের পরে যে তাবেঈরা ছিল সেই তাবেঈদের কাছ থেকে তিনি এলেম শিখছেন। ইমাম মালিক রহমতুল্লাহ আলাই তাবে তাবেঈ। তাহলে ইমাম মালিক রহমতুল্লাহর আগের প্রজন্মের নাম হলো সাহাবা, সাহাবারা সরাসরি নবীজির থেকে শিখছেন। আর সাহাবাদের পরবর্তী প্রজন্মের নাম হলো তাবেঈ, আর ইমাম মালিক হলেন তার পরবর্তী প্রজন্ম। তো ইমাম মালিকের শিক্ষক হলো তাবেঈরা, মানে সাহাবীদের ছাত্ররা। ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি সাহাবীদের ছাত্রদেরকে দেখছেন কিভাবে তারা আমল করতেন। আচ্ছা বলেন তো, সাহাবায়ে কেরাম যেই আমলটা করছেন সাহাবাদের ছাত্ররা এর বিপরীত করবেন? একই করবেন না? এই মাত্র এক প্রজন্মের পরে কি আমল বদলায় যাওয়ার কথা? ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি মত দিছেন যে আমাদের মদিনার তাবেঈরা ছত্রিশ রাকাত পড়েন তারাবি। কয় রাকাত? ছত্রিশ রাকাত। ছত্রিশ পড়লেও অনেকগুলো বৈঠক হবে। বিষয়টা হলো আমরা যাবার বিশ রাকাত বললাম, মূলত বিশ রাকাতই। এটাকে আমি ওই যে তারাবি এটা যে বহুবার বসায় সেটার প্রমাণই আরেকটা প্রমাণ দিচ্ছি। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি মদিনার তাবেঈদের মানে সাহাবীদের ছাত্রদের আমল বর্ণনা করেছেন ছত্রিশ রাকাত। কেমনে ছত্রিশ রাকাত হইল? মক্কার যে সাহাবায়ে কেরাম ছিলেন তারা তারাবি পড়তেন বিশ রাকাত। তো বিশ রাকাত তারাবি পড়লে মাঝখানে বসা লাগে কয়বার? চারবার। চার রাকাতের পরে একবার, আট রাকাতের পরে আরেকবার, দুইবার, হ্যাঁ, বারো রাকাতের পরে তিনবার, ষোলো রাকাতের পরে চারবার। বিশ রাকাত পরে তো পড়াই হইল। এই যে বিশ রাকাত পড়তে পড়তে মাঝখানে চারবার বসা লাগে, চারটা বৈঠক। এবার এটা তারাবি বলা যাবে, বহুবার বৈঠক হয়েছে, তিনবার ততাধিককে বহুবার বলে।
মক্কার সাহাবায়ে কেরাম করতেন কি, যে এই যে চারটা বৈঠক আমরা বিশ্রাম না কইরা এখানে আরেকটা আমল করি, শুধু শুধু এখানে বিশ্রাম করার দরকার কি? তো সাহাবায়ে কেরাম কি করতেন, এই চার বৈঠকের ভিতরে চারবার গিয়া কাবা শরীফের তোয়াফ করতেন। সুবহানাল্লাহ কন্যা, কাবা শরীফের তোয়াফ করলে সব হয় না? তো মক্কার সাহাবায়ে কেরাম এমন করতেন, বিশ রাকাত পড়তে গিয়ে যে মাঝখানে চারটা বৈঠক, এই চার বৈঠকে কাবা তোয়াফ করতেন। এই খবর মদিনার সাহাবীদের কাছে পৌঁছে যে ওনারা মাঝখানের এই চার বৈঠকে আরেকটা বন্দিগি করেন, কাবার তোয়াফ করেন। এখন সেখানে তো আর কাবা নাই, মদিনায় কি কাবা আছে? তো ওনারা এই সবটা কেমনে করবেন? সাহাবায়ে কেরামের ভিতরে সওয়াব নিয়ে প্রতিযোগিতা ছিল। ওই যে বুখারীর হাদিসে শুনছেন দশ বার করে আমলের সওয়াব, হ্যাঁ দশ বার করে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বললে ধনীরা যেই দান সৎকা করার যেই সওয়াব পায়, গরিব মানুষের ওই সওয়াব পাবে। এই হাদিস শোনাইছিলাম না? এটা দেখা দেখি কিন্তু অন্য সাহাবীরা আমল শুরু করছে, বড়লোক সাহাবীরাও। সাহাবাদের ভিতরে এমন আমলের প্রতিযোগিতা ছিল। মদিনার সাহাবায়ে কেরাম যখন শুনলেন যে ওনারা বিশ রাকাতের মাঝের চার বৈঠকে চারবার তোয়াফ করে, আমরা তোয়াফ করবো কেমনে? তো ওনারা বললেন যে তাহলে এই চার বৈঠকে আমরা আরও চার রাকাত করে পড়বো। চার চাইরা কত হইল? ষোলো। এবার বিশ রাকাত তারাবি আর এই ষোলো রাকাত হইল নফল, কত হইল? এই ছত্রিশ রাকাত হইল মদিনার সাহাবায়ে কেরাম করতেন। অনেকে আবার কি করতেন যে না, বিশ রাকাতের পরে তো আবার বৈঠক বৈঠক করি বেতেরের আগে দিয়া, এই বৈঠকে আরও চার রাকাত পড়মু। এই জন্য মদিনার কোনো কোনো সাহাবায়ে কেরাম, মদিনার কোনো কোনো তাবেঈ আবার চল্লিশ রাকাত পড়তেন। মানে ওই যে বিশ রাকাতের মাঝে চার বৈঠকে ষোলো বার, বিশ রাকাতের পরে যখন আবার আরেক বৈঠক করেন, পাঁচটা বৈঠক হইলো, সেখানে আবার চার রাকাত পড়া বিশ, এই বিশ আর ওই বিশ মিললা কত? চল্লিশ, আর তিন রাকাত বেতের পড়তেন। আর এই হুজুররা লাগছে আমগো যত খালি কমান যায়, চিন্তা করছেন? আচ্ছা কমাইলে আপনার লাভটা কি? কমাইলে লাভ কি এদের? কয়েরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাকি আট রাকাত পড়ছেন। দলিল কি? বলেন যে আম্মা জান, বুখারীর হাদিস এটা, আম্মা জান আয়েশা সিদ্দিকার কাছে সাহাবায়ে কেরাম গেছেন, কিছু সাহাবীরা গিয়া বলতেছেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রাতের নামাজ কেমন, রমজানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেমনে নামাজ পড়েন রাত্রে বেলা? তা আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেন, নবীজি রমজানে এবং রমজানের বাইরে এগারো রাকাতের বেশি পড়েন না। রমজানে এবং রমজানের বাইরে এগারো রাকাতের বেশি পড়েন না, প্রথমে চার রাকাত পড়েন। এটা এত লম্বা এবং এত সুন্দর, তুমি আর প্রশ্নই কইরো না। এরপরে আবার চার রাকাত পড়েন, এত লম্বা আর এত সুন্দর, তুমি প্রশ্নই কইরো না। এরপরে তিন রাকাত বেতের পড়েন। এবার এটার থেকে এই হুজুররা বুঝছে যে তাহলে নবীজি তো রমজানের রাত্রে আট রাকাত পড়ছেন, তা আমরা কি লেগা মানে বিশ রাকাত বা চল্লিশ রাকাত পড়বো? পড়ুক তাবেইরা পড়ুক, সাহাবিরা পড়ুক, নবীজি কোনটা করছে আমরা সেটা দেখবো।
কারণ সাহাবীদের চাইতে ওনারা নবীরে বেশি মানে মনে হয় নাকি? এখন বিষয়টা হইল, এই হাদিসটা দিয়ে যে ওনারা এই দলিলটা দিচ্ছে বা মনে করতেছে, কথাটা কেমন গলত একটু খেয়াল করেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা বললেন, রমজানে রমজানের বাইরে নবীজি এগারো রাকাতের বেশি পড়তেন না, চার রাকাত পড়তেন লম্বা সুন্দর কইরা, আবার চার রাকাত লম্বা সুন্দর কইরা, এরপর তিন রাকাত বেতের। আচ্ছা, আম্মা জান আয়েশা সিদ্দিকা যেই নামাজটার এখানে কথা বললেন, ওই নামাজটা নবীজি শুধু রমজানে পড়তেন না রমজানের বাইরেও পড়তেন সারা বছর? আচ্ছা বলেন তো, রমজানে রমজানের বাইরে সারা বছর যেই নামাজটা পড়া হয় ওই নামাজটার নাম তারাবি? তাহলে এখন প্রশ্ন হয় না যে এই ভাইয়েরা রমজান মাসে আট রাকাত পড়ার লেগে যে কাজ্যাটা আমগুলোকে করে, এই কাজ্যাটা সারা বছর করে না কে বেটারা? এরা এই আট রাকাত সারাটা বছর পড়া দরকার না? তারা যদি এই হাদিসটার উপরে আমল করে এবং এইটাই হয় তারাবি, তাতে এনে আছে তারাবিটা নবী যে সারা বছর পড়তেন, তা আপনারা সারা বছর পড়েন না কে? কিও? দুই নাম্বার কথা হইল, হাদিস থেকে বাহ্যিকভাবে বোঝা যায় নবী যে চার রাকাত করে পড়তেন, আপনারা দুই রাকাত করে পড়েন কে? হ্যাঁ, নবীজি অন্য হাদিসে বলছেন দুই দুই রাকাত করে পড়া, এই জন্য দুই রাকাত করে পড়ি। আচ্ছা, তিন নম্বর প্রশ্ন হইল, নবীজি এই যে এগারো রাকাত, এই এগারো রাকাত মসজিদে জামাতবদ্ধ হয়ে পড়তেন না একলা একলা পড়তেন? আপনারা জামাতবদ্ধ হয়ে পড়েন কে? নবীজি শুধু রমজান মাসে পড়তেন না সারা বছর পড়তেন? তো শুধু আপনারা রমজান মাসে পড়েন কে? তাহলে নবীজির সাথে ওনাদের আমল মিলল? উনি মনে করতেছে মিলতেছে, মিলতেছে মনে করতেছে না? এই পেচের ভিতরে যখন আমরা মানে ওনাদেরকে এই প্রশ্নটা করছি যে না, এখানে তো নবীজি সারা বছরের নামাজের কথা বলছেন, সারা বছরের নামাজের নাম তারাবি না তাহাজ্জুদ? তাহাজ্জুদ, এটা হলো তাহাজ্জুদের নামাজ। এবার এই লোকেরা এত ধূর্ত, এত চালাক, আসলে আল্লাহ তাআলার ভয় না থাকলে যেটা হয়, এখন এরা তারাবির এই অস্বীকার করে, তারাবি বলতে কোনো নামাজ নাই, তারাবি আর তাহাজ্জুদ একই নামাজ। তাহলে বলেন তো ওনারা ইসলামের মধ্যে ওনাদের সাথে মতানৈক্য আমাদের রাকাত সংখ্যা নিয়ে না, বরং খোদ তারাবির অস্তিত্ব আছে কি নাই এটা নিয়ে মতানৈক্য। ওনাদের মতে তারাবির আলাদা কোনো অস্তিত্বই নাই, তাহাজ্জুদই তারাবি, সারা বছর যেটা তাহাজ্জুদ ওইটাই রমজান মাসে কি তারাবি। তাহলে তো তাদের কথায় বোঝা যায় তারাবি বলতেই নাই, একটা জিনিসের রাকাত কমাইতেছে এমন না, ওই জিনিসটারই নাকচ করে দিতেছে। খুব ভয়াবহ বিষয় কিন্তু এটা। অথচ এরা যে বলে তারাবি তাহাজ্জুদ এক, এটা সম্পূর্ণরূপে কোরআন এবং হাদিসের খেলাফ, কোরআন এবং হাদিস বিরোধী। কোরআন মাজিদে আছে ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল লাক, আল্লাহ তাআলা নবীজিকে বলেন ওয়ামিনাল লাইলি, রাত্রের কিছু অংশে, ফাতাহাজ্জাত বিহি, আপনি তাহাজ্জুদ পড়েন, নাফিলাতাল লাক, আপনার নফল হিসাবে। নবীজিকে রাত্রের বেলা তাহাজ্জুদ পড়তে আল্লাহ তাআলা নির্দেশ দিচ্ছেন নফল হিসাবে, কথা বুঝেন নাই? অপরদিকে নবীজি হাদিসের মধ্যে বলেন এই যে রমজান, ইন্নাল্লাহা কাতাবা আলাইকুম সিয়ামাহু, আল্লাহ তাআলা রমজানের সিয়াম রোজা তোমাদের উপরে ফরজ করছেন। ওয়া সানানতু লাকুম কিয়ামাহু, আর আমি তোমাদের জন্য সুন্নত বানাইলাম তারাবিকে।
তাহলে বলেন তো, তারাবিটা এটা নবীজি সুন্নত বানাইছেন, আর তাহাজ্জুদটা আল্লাহ বলছেন যে আপনি পড়েন। তা আল্লাহ বলছেন সেটা ভিন্ন নামাজ, আর নবীজি বলছেন এটা আমি সুন্নত করতেছি। যদি তারাবি আর তাহাজ্জুদ একই হয় তাহলে নবীজি আবার কি বলবেন এটা আমি সুন্নত বানাইলাম? সেটা তো আগেই আল্লাহ তাআলা নফল বানায় রাখছেন, আপনি আবার সুন্নত বানাইবেন কেমনে? বা এটা তাহলে এক নামাজ হয় কেমনে? তো দেখেন তো কোরআন এবং সুন্নাহর খেলাফ কথাটা বলছে, আল্লাহর ভয়ও দিলের ভিতরে নাই, একটা নামাজই অস্বীকার করে দিচ্ছে। চতুর্থত কথা হইল চতুর্থত কথা হইল এই নামাজটা, এই যে এই হাদিসটা, এই হাদিসটা খোদ আম্মা জান আয়েশা সিদ্দিকার অন্য হাদিসের বিপরীত, বুখারী শরীফের অন্য হাদিসের বিপরীত। আম্মা জান আয়েশা সিদ্দিকের এই হাদিস হইল নবীজি রমজান রমজানের বাইরে এগারো রাকাতের বেশি পড়তেন না, কিন্তু খোদ আম্মা জান থেকে বর্ণিত আছে তেরো রাকাত পড়তেন। কয় রাকাত? তাহলে এই হাদিসে আছে এগারো রাকাতের বেশি পড়তেন না, কিন্তু আরেক হাদিসে খোদ আম্মা জান আয়েশা সিদ্দিকাই বলেন কি তেরো রাকাতও পড়তেন, মানে দশ রাকাত পড়ে এরপরে তিন রাকাত ভেতরও পড়তেন, ঠিক আছে না? ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির চাচাতো ভাই, তার থেকেও বুখারী শরীফে বর্ণিত আছে নবীজি তেরো রাকাত পড়তেন। খোদ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এরা যদি আবার এই নামাজকে তাহাজ্জুদই বলে, তাহলেও তো এদের আট রাকাতের উপরে সীমাবদ্ধ করতে চাওয়া এটা এদের গোমরাহি। কারণ নবীজি বলছেন সলাতুল লাইলি মাসনা ওয়া মাসনা, রাত্রের নামাজ দুই দুই রাকাত কইরা কতক্ষণ পড়া যাবে? নবীজি বলেন সারা রাত পড়তে পারবে। ফাইদা খাশিয়া আহাদুকুমুস সুবহা ফালিউতির বিরাকাতিন, দুই দুই রাকাত কইরা পুরা রাত্র পড়বে, পড়তে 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 যদি এমন হয় ফজর হয়ে যাইতেছে, তা বেতের পড়তারে নাই, পুরাটা রাত ভরে দুই দুই রাকাত করে পড়ছে, এখন ফজর হয়ে যাচ্ছে, বেতের পড়তে পারতেছে না। তো নবীজি বলেন যে তাহলে তার যদি আশঙ্কা হয়ে যায় যে ফজর হয়ে যাইব, বেতের রক্ত বের হয়ে যাবে, বেতের রক্ত ছুটে যাবে, তাহলে কি করবে? দুই রাকাত যে তাহাজ্জুদের নিয়ত করছিল ওইটার সাথে আরেক রাকাত মিলাইয়া বেতের বানায় ফেলবে। ওইটার সাথে আরেক রাকাত মিলাইয়া কি বানায় ফেলবে? তাহলে খোদ নবীজি, এটা বুখারী শরীফের হাদিস, খোদ নবীজি বলেন রাত্রের নামাজ মানে তাহাজ্জুদ নামাজ দুই দুই রাকাত করে সারা রাত পড়া যায়, আর এই লোকগুলা কয় আট রাকাতের বেশি পড়া বেদাত। এখন বলেন তাহলে এরা যেটারে বেদাত বলছে সেটা বেদাত না এদের কথাটা বেদাত? এদের কথাটা বেদাত। এরপরে আরেকটা প্রশ্ন হইল, আমরা জানি বুখারীর হাদিস এটা এবং প্রসিদ্ধ হাদিস এই ঘটনা, নবীজি তারাবি পড়ছেন তিন দিন। কয়দিন পড়ছেন? তিন দিন অথবা দুই দিন। এই দুই বা তিন দিন এত এত লোক হইছে, প্রচুর লোক হইছে, এই জন্য নবীজি চতুর্থ দিন অথবা তৃতীয় দিন আর নামাজ পড়াইতে আসেন নাই। লোকজন ফজর পর্যন্ত অপেক্ষা করছে রমজান মাসে। ফজরে যখন নবীজি আসছেন, আইসা বলতেছেন, জানো কি এর লেগে আইলাম না আজকে? আমি জানি তোমরা অপেক্ষা করছো, কেন আসি নাই জানো? এজন্য আসি নাই, তোমরা যেই পরিমাণ লোক, যেই পরিমাণ আগ্রহ দেখাইতেছো, আমার ভয় হচ্ছে আল্লাহ আবার খুশি হয়ে এটারে তোমাদের জন্য ফরজ করে দেন কিনা। ফরজ করে দিলে তোমাদের জন্য কষ্ট হয়ে যাবে। বলেন, আট রাকাত নামাজ পড়তে কষ্ট হয় না বেশি হইলে কষ্ট হয়?
কষ্ট হয় কত হইলে? বেশি হইলে না। এই জন্য তো আট রাকাত পরে পরে মানুষগুলো দৌড় দিয়ে যায়, কারণ আরাম লাগে, নফসের সাথে এটা মিলে আট রাকাতের পরে দৌড় দেওয়া। তিন নম্বর কথা হইল, যেই নামাজটার মধ্যে এত পরিমাণ সাহাবায়ে কেরাম আসেন যে মসজিদ ভইরা যায়, ফরজ হয়ে যাওয়ার আশঙ্কা হয়, সেই নামাজের রাকাত সংখ্যা কত ছিল এইটা জানার জন্য ঘরের মহিলার কাছে, আম্মা জানের কাছে যাওয়া দরকার না সাহাবীরা নিজেরাই জানে? কথাই কইতেছেন না? তাহলে ঘরের নবীজি ঘরে তাহাজ্জুদের নামাজ কত পড়েন সেটা জানার জন্য তাদের প্রশ্ন ছিল। তিন দিন যেই নামাজটা নবীজি পড়ছেন সেটার জন্য না, তিন দিনে তো প্রচুর পরিমাণে পুরুষ সাহাবী ছিলেন বিদ্যমান মৌজুদ, তাহলে কি ঘরের মহিলার কাছে জিজ্ঞেস করা দরকার? পঞ্চম কথা হইল, এরপরও ধরলাম যে যাক নবীজি ঘরের ভিতরে ওই যে তিন দিনের বাইরের সময়গুলা তারাবি হিসাবে আট রাকাত পড়ছেন, তাহলে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বিশ রাকাত সবার মধ্যে চালু করলেন, তাহলে একজন সাহাবীও কি আমাদের আহলে হাদিস ভাইদের সমান ইমান ছিল না যে তারা বাধা দিবেন যে না না আপনারা নবীজির খেলাফ কাজ করতেছেন? একজন সাহাবীও বাধা দিতেন না, সকল সাহাবা একরাম মাইনা নিতেন। এটা কেমন হইতে পারে যে সকল সাহাবা একরাম মাইনা নিছেন, একজনও বাধা দেন নাই? খোদ আম্মা জান আয়েশা সিদ্দিকার হাদিস দেওয়ার আট রাকাতের কথা বলে, এই আম্মা জান আয়েশা সিদ্দিকা নবীজির পরে চল্লিশ বছর জীবিত ছিলেন। কয় বছর? চল্লিশ বছর জীবিত ছিলেন। এবং আম্মা জান আয়েশা সিদ্দিকার কামরার পাশেই হলো মসজিদে নববী। এই মসজিদে নববীতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ রাকাতের নিজাম চালু করলেন। এই বিশ রাকাত চলতে থাকলো চল্লিশ বছর ধরে, আটত্রিশ বছর ধরে। আম্মা জান আয়েশা সিদ্দিকা একবারও বাধা দিলেন না, বলে যে না না উনি মহিলা মানুষ এই জন্য বাধা দেন নাই। তাহলে এটারে জবাব দেই, আম্মা জান আয়েশা সিদ্দিকা সাহাবায়ে কেরামের যখনই কোনো ভুল হইতো কঠোরভাবে নিষেধ করতেন, বাধা দিতেন। পরিপূর্ণ স্বতন্ত্র একটা পুস্তিকা আছে, তাআকুবাতু আয়েশাতা আলা সাহাবা, সাহাবীদের কি কি ভুল ধরছেন আম্মা জান আয়েশা সিদ্দিকা, এটা নিয়ে মোটা বই আছে, কিতাব আছে, প্রচুর ঘটনা আছে। সাহাবায়ে কেরাম এটা করছেন, আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেন এটা ঠিক না, আমি নবীজির থেকে শুনছি এটা গলত, এটা বাদ দাও, সাহাবায়ে কেরাম বাদ দিতেন। তাহলে ওনার ঘরের পাশে আটত্রিশ বছর ধরে একটা গলত আমল রইলে উনি বাধা দিবেন না? আপনারা শুনছেন না যে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার ঘোষণা দিলেন, এই তোমরা বেশি বেশি মোহর ধরতে পারবা না, মোহর অল্প অল্প হইতে হবে। কত করে হইতে হবে? অল্প, বা স্বামী এদূর দিতে পারে এদূরে হইতে হবে, বেশি করে মোহর তোমরা ধরতে পারবা না। এই কথা যখন হযরত ওমর বলছেন, তো এক মহিলা আসছে, আয়েশা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছেন যে আপনি কে মোহর আমাদের হক কমায় দেওয়ার, আপনি কে? কারণ আল্লাহ কোরআন মাজিদে বলছেন ওয়াইন আতাইতুমুহুন্না কিনতারান ফালা তাখুযু মিনহা মিনহু শাইআ। আল্লাহ কোরআন মাজিদে বলছেন, হে স্বামীরা, তোমরা যদি তোমাদের স্ত্রীদেরকে স্তূপ কইরা সম্পদ দিয়া দাও, কি কইরা? স্তূপ কইরা সম্পদ দিয়া দাও, তাইলেও কিন্তু তালাক দিয়া আবার বেহায়ার মতন এটা লয়ে লইও না, এটা নিয়ে নিয়ে যাইও না, যা দিছো দিছো বিবিরে দিয়ে দিবা। তো আল্লাহ বলছেন যে আমাদেরকে স্তূপ আকারে দিতে পারবে, আর আপনি বলতেছেন এতটুকুর বেশি দিতে পারবে না, আপনি কে এটা কমায় দেওয়ার? কে বলতেছেন? একটা সাধারণ মহিলা।
দেখেন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু শিশুর মতন পরে কি বলেন? হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আসাবাত ইমরাআতুন, মহিলাটা ঠিক বলছে, মহিলা হইয়াও, ওয়া আখতা রাজুলুন, আর আমি ওমর পুরুষ হইয়াও ভুল বলছি, এই মহিলাটাই ঠিক বলছে, এখন থেকে বেশি মোহর দৈরতঙ্ক সমস্যা নেই। তাহলে বলেন তো, যেই উমরের সামান্য একটা বিষয় একটা মহিলা বাধা দিতে পারে, আম্মা জান আয়েশা সিদ্দিকার কামরার পাশে আটত্রিশ বছর ধরে তিনি তাদের কথিত মতে বেদাত করলেন, সাহাবায়ে কেরাম সবাই মাইনা নিলেন, আম্মা জান আয়েশা সিদ্দিকা মাইনা নিলেন। আপনারা শোনেন নাই হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইটা চাদর গায়ে দিয়া জুমা পড়ানোর সময় এক লোক দাঁড়ায় বলছে, যতক্ষণ জবাব না দিবেন চাদর দুইটা কে লেগে আমরা পাইছি একটা, ততক্ষণ জুমা পড়বো না। এই ঘটনা শোনেন নাই? তাহলে সেই সকল সাহাবায়ে কেরাম নবীজির আমলের খেলাফ একটা আমল সাহাবায়ে কেরাম সবাই মিল্লা চালু করবেন, সবাই চুপ থাকবেন, এটা হইতে পারে? হ্যাঁ বলেন কি একটা আজীব কথা। যাই হোক, এই হিসাবে যে সমস্ত ভাইয়েরা এই কথাগুলো বলে তারা গলদ বলে। একটা হলো আম্মা জান আয়েশা সিদ্দিকের এই কথার দ্বারা। আরেকটা বিষয় আছে, একটা হাদিসে আছে, প্রসিদ্ধ হাদিসগুলোতে তো এটাই আছে, বেশিরভাগ হাদিস এবং প্রসিদ্ধ হাদিসগুলোতে এটাই আছে যে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উবাই বিন কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাধ্যমে বিশ রাকাত তারাবি চালু করছিলেন। একটা হাদিস আছে, একটা বর্ণনায় আছে যে আট রাকাত পড়াইতে বলছেন। কয় রাকাত? তো এবারে হ্যাঁ আর একটা দলিল হইছে। এরা এরা প্রথম দিকে বলতে এটা উমরের বেদাত, প্রথম দিকে এই হাদিসটা হয়তো জানতো না, না জানার কারণে এটা মাইনা নিত যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ রাকাত চালু করছে, কিন্তু কইতো যে নবীজিরটা মানবো আমরা, উমরেরটা মানবো কেন? এই জন্য এটাকে বলতো বেদাতে উমরি। কি বলতো? এটা কিন্তু খুব বেয়াদব হয়। দেখবেন একজন আছে, ওই লোকের নাম আমি নিতে চাচ্ছি না, বলছে জুমার দিন দুই আজান বেদাত। পরে বলতেছে, সে নিজেই প্রশ্ন করে বলতেছে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু করছে, ই ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যে করছেন, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যেটা করছেন সেটাও বেদাত, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমল বেদাত। চিন্তা করেন এদের কি পরিমাণ দুঃসাহস। এমনকি এই লোকটাই আবার আরেক জায়গায় বয়ানের ভিতরে বলতেছে, হাসরের মাঠে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পেরেশান থাকবেন, আমার পাপের পাল্লা ভারী হয় না নেকের পাল্লা ভারী হয়, পাপের পাল্লা ভারী হয় না নেকের পাল্লা ভারী হয়, আমাদের নবীজি নাকি বিচারের মাঠে এমন পেরেশান থাকবেন। বুঝছেন কথা? এই লোকের, এই লোকগুলা আরেকটা দলিল পাইছে এই হাদিস পাওয়ার পরে, তখন আর বেদাতে ওমরই কয় না, কেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আট রাকাত পড়তে বলছেন, কিন্তু কথা হইলো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর থেকেই যে একটা বর্ণনা আছে, বেশিরভাগ বর্ণনা আছে বিশ রাকাত, একটা বর্ণনা যে আট রাকাত আছে এটা গ্রহণযোগ্য না, ওলামায়ে কেরাম এটা নেন নাই। আমি আমাদের কথা বললে তো এরা নিবে না, এই জন্য এদেরই আলেমদের কথা শোনাচ্ছি। তাদের একজন খুব নামকরা আলেম আছে, ওনার নাম হলো ইবনু তাইমিয়া। নাম কি?
ইবনু তাইমিয়া, ইমাম ইবনু তাইমিয়া, ওনারা ওনারা এক বাক্যে মানে। ইমাম ইবনু তাইমিয়া কি বলেন? ইমাম ইবনু তাইমিয়া বলেন, ফালাম্মা জামাআহুম উমারু আলা উবাই ইবনে কাআবিন, ওমর রাদিয়াল্লাহু আনহু যখন সাহাবায়ে কেরামকে জমা করলেন উবাই বিন কাআবের পিছনে, কানা ইউসাল্লি বিহিম ইশরিনা রাকাআতান, তো তিনি বিশ রাকাত পড়াইতেন তাদেরকে নিয়ে। কয় রাকাত পড়াইতেন? বিশ রাকাত। সুম্মা ইউতিরু বিসালাসিন, এরপরে তিন রাকাত আবার বেতের পড়তেন। তিন রাকাত কি পড়তেন? এটা কে বলতেছেন? ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহ। উনি বলছেন যে উবাই বিন কাআব রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিছনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন সবাইরে জমা করে দিছেন, তো বিশ রাকাত পড়া হইতো আর তিন রাকাত তেইশ রাকাত পড়া হইতো। এরপরে ওই যে আমি একটা কথা বললাম না যে মদিনার সাহাবায়ে কেরাম আবার গ্যাপগুলায় খালি বৈশা না থাইকা নফল পরে পরে ছত্রিশ বা চল্লিশ বানাইছেন, এই কথাটা সামনে বলতেছেন। দেখেন, সুম্মা কানা তাইফাতুম মিনাস সালাফি, এরপরে আমাদের পূর্বসূরিদের একদল ইয়াকুমুনা বি আরবাঈন, চল্লিশ রাকাত পড়া শুরু করলেন। কয় রাকাত? চল্লিশ রাকাত। ওয়ুতিরুনা বি সালাসিন, আর তিন রাকাত বেতের পড়তেন। ওয়া আখারুনা কামু বি সিত্তি ওয়া সালাসিনা, আর অনেকে ছত্রিশ রাকাত পড়ছিলেন। ও আউতারু বি সালাসিন, এবং তারা তিন রাকাত পড়ছে বেতের পড়তেছিলেন। এই কথা বলে শেষের দিকে বলেন ওয়া কুল্লু যালিকা আহসান, সবগুলাই উত্তম পদ্ধতি। সবগুলাই কি? বাকি মজার বিষয় হলো ইবনু তাইমিয়া তাদের সবচেয়ে বড় আলেমদের একজন, উনি এক জায়গায় আট রাকাতের মত দেন নাই। উনি বলছেন যে তারাবির রাকাত সংখ্যা নির্ধারিত না, দশ রাকাত থেকে নিয়ে চল্লিশ রাকাত পর্যন্ত পড়তে পারে, দশ রাকাত থেকে নিয়ে। কিন্তু হ্যাঁ গো, আটের কথা কন নাই উনি। এ একটা বেচারাদের মনে বেদনা যে উনি আট রাকাতের কথা কইল না, উনি দশ রাকাত থেকে নিয়ে চল্লিশ পর্যন্ত বলছেন। কিন্তু তাহলে উনি যে দশ বলছেন তাহলে ওনার কথাটা সহি হওয়া দরকার না? আপনারা আমার প্রথম কথা শুনলে বুঝবেন যে ওনার এই দশের কথাটা সহি হয় না। কারণ দশ হইলে বৈঠক বহুবার হয় না দুইবার হয়? দুইবার হয়। এখানে তো বহুবার বৈঠক হয় না। এই নামাজের অর্থের শব্দের মধ্যেই রয়ে গেছে এই নামাজ আটের বেশি হইতে হবে, দশের বেশি হইতে হবে, বহুবার বৈঠক করে হইতে হবে। সেটা হলো ওই যে বিশ বার। যা হোক, এরপরে সৌদি আরবের কিছুদিন আগের প্রধান মুফতি উনিও বলছেন যে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ রাকাত পড়াইছেন। এরপরে সৌদি আরবের ওনারও আগে যিনি প্রধান মুফতি ছিলেন ওনার নাম হলো ওনার নাম হলো মোহাম্মদ বিন ইব্রাহিম। উনি ওনার কিতাব আছে, উনি ওনার কিতাবে লেখেন ওমর রাদিয়াল্লাহু আনহু লাম্মা জামাআ আলা উবাই ইবনে কাআবিন লাম্মা জামা আন্নাসা আলা উবাই ইবনে কাআবিন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু লোকদেরকে যখন উবাই বিন কাআবের পিছনে জমা করলেন তো ইউসাল্লি বিহিম ইশরিনা রাকাআতান, তখন উবাই বিন কাআব তাদেরকে নিয়ে বিশ রাকাত পড়তেন। ওয়াকানা হাদা বিমাহদারিন মিনাস সাহাবা, এটা সকল সাহাবীদের উপস্থিতিতে ছিল। ফায়াকুনু কাল ইজমা, সুতরাং এটা সাহাবায়ে কেরামের ঐক্যমতের মতো হয়ে গেল, এজমা হয়ে গেল, আর এজমার খেলাফ করা জায়েজ নাই। কথা বুঝছেন আমার ভাইয়েরা? যাক, এটা অনেক লম্বা হয়ে গেছে, আমি বললাম শাস্ত্রীয় আলাপ করা সম্ভব না, আমি শুধু মোটা মোটা কয়েকটা কথা শোনাই দিলাম। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন।
বর্তমানে আরবে কয় রাকাত পড়তেছে?
রোজা আছে, আমরা এরাও আছে, এরাও তারা এই করতেছে, আমরা করতেছি।
হ্যাঁ, আর আরো আরবে
এরা এরা করে কাজ করে বর্তমানে
আরবের মক্কা মদিনায় মক্কা মদিনায় একেবারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জমানা থেকে নিয়ে করোনার আগ পর্যন্ত বিশ রাকাত পড়া হইতো।
করে।
যখন করোনা শুরু হইল তো রাষ্ট্রীয়ভাবে আইন করা হইলো বেশি লম্বা সময় ধরে যেহেতু পড়া যাবে না, তো দশ রাকাত পড়বে, আট রাকাতে আর পড়াও যায় না। এবং সেটার বিষয়ে তারা ব্যাখ্যাও দিচ্ছে যে আট রাকাত বললে এই লামাজাবিদের সাথে মিল্লা যায়, তখন এরা অপপ্রচার চালাইব যে তাহলে এই আমরা যে এতদিন কইছি আট রাকাত এটাই সহি, দশ রাকাত। তো এরা যখন বিপদে পড়ে পড়ছে কমাইছে তখনও দশ রাকাত। কথা বুঝতেছেন? এই আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন। আজকের একটা প্রশ্ন যেহেতু লম্বা হয়ে গেছে, আর কোনো কারো প্রশ্ন নেওয়ার দরকার আছে? বাস তাহলে থাকুক না, ইনশাআল্লাহ আগামী।